Travel News এর এই ভিডিওতে আমরা জানব ঢাকা থেকে পাকিস্তানের বিমান ভাড়া সম্পর্কে। এছাড়াও পাকিস্তান সম্পর্কে আরো খুঁটিনাটি কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। দর্শক, আপনি যদি ট্রাভেল সংক্রান্ত নানান ধরনের প্রশ্ন, প্রশ্নের উত্তর, নানান ধরনের তথ্য ও তথ্যমূলক প্রশ্ন জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাকিস্তান একটি সময় বাংলাদেশের অংশ ছিল। এখন পাকিস্তান যেতে চাইলে আপনাকে শুধুমাত্র বিমানের উপর নির্ভর করে ভ্রমণ করতে হবে। ট্রেন কিংবা বাস যোগে পাকিস্তান যাওয়ার সম্ভাবনা খুবই কম। ঢাকা থেকে পাকিস্তান যেতে হলে আপনি বিমানের বিভিন্ন আসন পেয়ে যাবেন। এগুলোর দাম তুলনামূলকভাবে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। ফ্লাই দুবাইয়ের টিকিটে আপনি যদি ঢাকা থেকে ইসলামাবাদ যেতে চান, আপনাকে গুনতে হতে পারে সাতষট্টি হাজার টাকার আশেপাশে। তবে উল্লেখিত মূল্যটি আমরা যখন ভিডিও তৈরি করি তখনকার মূল্য। এছাড়াও আরো বিভিন্ন এয়ারওয়েজ রয়েছে, আপনি কোম্পানিগুলোর ওয়েবসাইট ভিজিট করে বর্তমান দাম দেখে নিতে পারেন। দর্শক, আপনি যেদিন পাকিস্তান ভ্রমণ করবেন তার থেকে কয়েক সপ্তাহ আগে টিকিট কাটলে টিকিটের দাম তুলনামূলকভাবে একটু কম পাবেন। আজ এ পর্যন্ত। বাংলাদেশ থেকে পাকিস্তান ভ্রমণের জন্য টিকিট কাটার সম্পর্কিত তথ্যগুলো সম্পর্কে লিখতে পারেন কমেন্টে।